নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। paneer butter masala তো সবাই নিজেদের মতো বানিয়ে থাকেন, একবার এইভাবে paneer butter masala বানিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে paneer butter masala বানিয়ে নিচ্ছি। এখানে আমি মশলার পেস্ট করার জন্য নিয়েছি 3টে পেঁয়াজ বড় সাইজের, আর নিয়েছি 4 কোয়া রসুন আর এক টুকরো আদা, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কড়াই আমি অল্প জল গরম করতে দিলাম। এরপরে পেঁয়াজ, আদা, রসুন এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি টমেটো। এখানে আমি দুখানা টমেটো দিয়ে দিলাম। দিলাম 3টে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখানে দুটো আমি এলাচের ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 10টার মতো কাজু বাদাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এরপর ভালো করে নাড়াচাড়া করে এটা কম আঁচে আমি 5 মিনিট সেদ্ধ করতে দেব। 5 মিনিট সেদ্ধ করা হয়ে গেছে। এরপর ঠান্ডা করে আমি এটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে চাপিয়েছি, দিয়ে দিয়েছি এর মধ্যে সাদা তেল। এখানে আমি 300 গ্রাম পনিরের ব্যবহার করেছি। দিয়ে দিলাম আমি কেটে রাখা পনির। পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পিস পিস করে। পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনিরগুলো উঠিয়ে আমি আবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। দিয়েছি আমি গোটা জিরে হাফ চামচ। ফোড়নটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর মশলার পেস্টটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কালারটা ভালো আসবে।
আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। পনিরের মধ্যে একটু চিনি দিলে খেতে টেস্ট ভালো হয়। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা ধুয়ে আমি যে মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, বেশ খানিকটা আরও জল দিয়ে দিলাম। এবার ফুটতে দিয়ে দেব কম আছে। আর আমি দিয়ে দিলাম 1 চামচ বাটার। আপনারা চাইলে বাটারটা লাস্টেও ব্যবহার করতে পারেন। কম আঁচে ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম পনিরগুলো। দিয়ে দিলাম কসুরি মেথি 1 চামচ। খুব ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার paneer butter masala. আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। এইভাবে paneer butter masala বানালে খেতে খুবই স্বাদ লাগে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।